দর্শক, স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ব্যাপক বোমা বর্ষণের পর যুদ্ধবিরতি পুনর্কার্যকরের ঘোষণা দিয়েছে দখলদার ইসরায়েল। স্থানীয় সময়ে রোববার গাজার দক্ষিণাঞ্চলে ব্যাপক হামলায় অন্তত ৪৪ জনের মৃত্যু হয়। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, হামাসের হামলায় ২ ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর দক্ষিণ গাজাসহ অঞ্চলটির বেশ কয়েকটি এলাকায় এই বিমান হামলা চলে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের হামলায় গাজার আল জাওয়াইদা শহরে হামাসের আল কাশেম ব্রিগেডের অন্তত ৬ সদস্য নিহত হন। তাদের মধ্যে ব্রিগেডের জাবালিয়া ব্যাটালিয়নের কমান্ডার ইয়াহিয়া আল মাভুও রয়েছেন। উপত্যকাটির মিডিয়া অফিস জানিয়েছে, এই ধাপে যুদ্ধবিরতি শুরুর পর তা লঙ্ঘন করে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৯৭ জন ফিলিস্তিনি নিহত এবং ২৩০ জন আহত হয়েছেন। এছাড়া যুক্তরাষ্ট্রের চাপের পর সোমবার থেকে গাজায় মানবিক সহায়তা পুনরায় পাঠানো শুরু হয়। এর আগে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে ইসরায়েল গাজায় ত্রাণ সরবরাহ বন্ধ করে দেয়। কলম্বিয়ার প্রেসিডেন্টকে মাদক নেতা হিসেবে আখ্যা দিয়ে সব ধরনের সহায়তা বন্ধের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি কথা জানান। পোস্টে কলম্বিয়ার প্রেসিডেন্টের তীব্র সমালোচনা করে দক্ষিণ আমেরিকার দেশটিকে দেওয়া বড় অঙ্কের অনুদান ও ভর্তুকি যুক্তরাষ্ট্র বন্ধ করে দেবে বলেও জানান ট্রাম্প। তবে মার্কিন প্রেসিডেন্টের অভিযোগের বিষয়ে ওয়াশিংটন ডিসিতে নিযুক্ত কলম্বিয়ার দূতাবাস তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। এর আগে কলম্বিয়ার জলসীমায় একটি নৌকায় চালানো মার্কিন হামলার ঘটনায় ট্রাম্প প্রশাসনের ব্যাখ্যা দাবি করেন পেত্রো। বলেন, সেপ্টেম্বরে ওই হামলায় নিহত জেলের কোনো মাদক পাচার সংশ্লিষ্টতা ছিল না। এ সময় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কলম্বিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগ আনেন পেত্রো। হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে একটি কার্গো উড়োজাহাজ রানওয়ে থেকে ছিটকে সাগরে পড়ে গেছে। এতে অন্তত ২ জন নিহত হন। এটি মূলত বোয়িংয়ের 747-481 মডেলের একটি যাত্রীবাহী উড়োজাহাজ, পরে কার্গোয় রূপান্তর করা হয়। স্থানীয় সময় সোমবার ভোর ৩:45টার দিকে উড়োজাহাজটি সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে হংকং পৌঁছায়। উত্তর দিকে রানওয়েতে নামার সময় একটি গাড়ির সঙ্গে উড়োজাহাজটির ধাক্কা লাগে। হংকংয়ের সিভিল এভিয়েশন বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, এ সময় বিমানবন্দরের ২ জন কর্মী সাগরে পড়ে যান। তারা ভূমিতে কর্মরত ছিলেন। দুর্ঘটনার সময় কার্গো উড়োজাহাজটিতে ৪ জন ক্রু ছিলেন, তারা অক্ষত আছেন।
7 মিনিটেরও কম সময়ে ফ্রান্সের লিউভের মিউজিয়াম থেকে চুরি হয়ে গেল ৯টি অমূল্য অলংকার। আর এই কাজটি করেছে মাত্র ৩ জন ব্যক্তি। অবশ্য দুটি অলংকার তারা জাদুঘরের বাইরে ফেলে গেছে। এই চুরির ঘটনায় ফ্রান্সের বাইরেও ব্যাপক তোলপাড় হচ্ছে।
লিওনার্দো দা ভিঞ্চির জগৎবিখ্যাত চিত্রকর্ম মোনালিসার কথা উঠলে প্রথমেই মাথায় আসে লুভর মিউজিয়ামের কথা। ফ্রান্সের রাজধানী প্যারিসের সিন নদীর তীর ঘেঁষে জাদুময় লুভরের অবস্থান। এটি একসময় ফ্রান্সের রাজাদের দুর্গ ও পরবর্তীতে রাজপ্রাসাদ হিসেবে ব্যবহার করা হলেও বর্তমানে তা পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় জাদুঘর। ১৯৯৩ সালে ১০ আগস্ট রাজা ষোড়শ লুই ৫৩৭টি শিল্পকর্ম প্রদর্শনের মাধ্যমে লুভর জাদুঘরের কার্যক্রম উদ্বোধন করেন। রাজা অষ্টাদশ লুই ও রাজা দশম চার্লসের শাসনকালে জাদুঘরটির সংগ্রহ আরও বাড়ে। বিশ্বের সবচেয়ে বড় এই মিউজিয়াম প্রতিদিন দেখতে জড়ো হয় ৩০,০০০-এর মতো মানুষ। এবার বিখ্যাত এই জাদুঘরে দিন দুপুরে চুরির ঘটনা ঘটল। স্থানীয় সময় রোববার সকালে মাত্র ৭ মিনিটেরও কম সময়ে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন ও তার স্ত্রীর বেশ কিছু অমূল্য গহনা চুরি করে পালিয়ে যায় মুখোশধারীরা। ফরাসি গণমাধ্যমের তথ্য মতে, গাড়ির ওপর স্থাপিত মই বেয়ে দোতলায় উঠে ব্যাটারি চালিত ডিস্ক কাটার দিয়ে জাদুঘরের জানালার কাচ কেটে অ্যাপোলো রুমে ঢুকে পড়ে চোরচক্র। ওই কক্ষে ফ্রান্সের রাজপরিবার সহ প্রাচীন রাজা রানীদের অলংকারের সংগ্রহ রয়েছে। চুরি শেষে মোটর সাইকেলে করে তারা পালিয়ে যায়। কর্তৃপক্ষ বলছে, ঘটনাটি ছিল নিখুঁত পরিকল্পিত। সম্ভবত চোরেরা আগেই জায়গাটি সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করেছিল। চুরি হওয়া ৯টি অলংকারের মধ্যে প্রাচীন সম্রাট ও সম্রাজ্ঞীদের হীরা পান্নাখচিত মুকুট, কানের দুল, ব্রোচ সহ অমূল্য সব অলংকার রয়েছে। একটি মুকুট সহ দুটি অলংকার জাদুঘরের বাইরে পড়ে থাকা অবস্থায় উদ্ধার করা হয়। চুরির পর একদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয় মিউজিয়ামটি। শত বছরের বেশি সময় আগে লুভরে সাড়া জাগানো আরও এক চুরির ঘটনা ঘটেছিল। ১৯১১ সালে মোনালিসা চিত্রকর্মটি গায়েব করা হয়। ২ বছর পর ১৯১৩ সালে ইতালির একটি হোটেল থেকে সেটি উদ্ধারের পর আবার লুভরে ফিরিয়ে আনা হয়। ৭২,৭৩৫ বর্গমিটার আয়তনের লুভর মিউজিয়ামে ৩৮,০০০-এর বেশি প্রাগৈতিহাসিক ও ঐতিহাসিক শিল্পকর্ম রয়েছে। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
ইয়েমেনের রাজধানী সানায় জাতিসংঘ পরিচালিত কার্যালয়ে অভিযান চালিয়ে অন্তত ২০ জন কর্মীকে আটক করেছে হুতিরা। বিষয়টি নিশ্চিত করেছে জাতিসংঘ।
আটককৃতদের ইসরায়েলের গুপ্তচর বলে দাবি করেছে গোষ্ঠীটি। ইয়েমেনে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর মুখপাত্র জানান, রোববার সানার হাদা জেলায় অবস্থিত কার্যালয়ে অভিযান চালিয়ে এই কর্মীদেরকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে অন্তত ৫ জন ইয়েমেনি নাগরিক এবং ১৫ জন আন্তর্জাতিক কর্মী রয়েছেন। এছাড়া আরও ১১ জন জাতিসংঘ কর্মীকে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয়। ঘটনার পর দ্রুত পরিস্থিতি সমাধান এবং আটক সবার মুক্তির জন্য হুতি কর্তৃপক্ষের সাথে সরাসরি যোগাযোগ করছে জাতিসংঘ। হুতিরা দাবি করছে, আটককৃত জাতিসংঘ ও বিদেশি এনজিও কর্মীরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করছে। যদিও এই অভিযোগ স্পষ্টভাবে অস্বীকার করেছে জাতিসংঘ। বিশ্বের অন্যতম দূষিত মহানগর হিসেবে পরিচিত পাকিস্তানের লাহোর। শীতকালে বায়ুর গুণমান আরও খারাপ হয় শহরটিতে। তবে প্রথমবারের মতো অ্যান্টি স্মগ গান চালু করে লাহোরের বায়ুদূষণ ৭০% কমাতে সক্ষম হয়েছে পরিবেশ সুরক্ষা কর্তৃপক্ষ।
বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকার শীর্ষে প্রায়ই পাকিস্তানের সাংস্কৃতিক রাজধানী লাহোরের নাম উঠে আসে। বিশেষ করে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময়টিতে এখনকার পরিস্থিতি ভয়াবহ অবস্থায় থাকে। শহরটির ১,৪০,০০,০০০ বাসিন্দারা দীর্ঘ ৬ মাস ধরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদিত সীমার প্রায় ২০ গুণ বেশি মাত্রার দূষিত বায়ু শ্বাসযন্ত্রে নিতে বাধ্য হন। ভয়াবহ মাত্রার বায়ু দূষণের কারণে শ্বাসকষ্টজনিত নানা রোগের প্রকোপ বেড়েছে শহরটিতে। ফুসফুস ও হৃদরোগের ঝুঁকিতে বাসিন্দারা। সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হয় শিশু ও বয়স্কদের। প্রতি বছর বায়ু দূষণজনিত রোগে মারা যায় হাজারো মানুষ। এই চরম পরিস্থিতিতে বায়ু দূষণ মোকাবিলায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে অ্যান্টি স্মোক গান চালু করেছে পাঞ্জাব সরকার। পরিবেশ সুরক্ষা বাহিনী জানিয়েছে, প্রথমবারের মতো লাহোরের কাহনা এলাকায় পরীক্ষামূলকভাবে এই অ্যান্টি স্মোক গান ব্যবহার করা হয়েছে। এতে এলাকার বায়ু দূষণ নাটকীয়ভাবে কমে গেছে। এই প্রযুক্তির ব্যবহার শুরুর মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স ৬৬৬ থেকে ১৭০-এ নেমে এসেছে। পরিবেশ সুরক্ষা বাহিনী এটিকে প্রায় ৭০% দূষণ কমার প্রমাণ হিসেবে চিহ্নিত করেছে। এই প্রযুক্তি বায়ু দূষণের ক্ষতিকর ভাসমান কণাগুলো দমন করে আর্দ্রকরণের মাধ্যমে বাতাসের গুণমান উন্নত করে বলে জানিয়েছে পরিবেশ সুরক্ষা বাহিনী। পাঞ্জাবের সিনিয়র মন্ত্রী মরিয়ম আওরঙ্গজেব জানিয়েছেন, বায়ু দূষণ হ্রাসের বিষয়টি আধুনিক পরিবেশগত পর্যবেক্ষণ ব্যবস্থার মাধ্যমে বৈজ্ঞানিকভাবে যাচাই করা হয়েছে। এই পদক্ষেপকে পরিবেশগত প্রচেষ্টায় এক উল্লেখযোগ্য সাফল্য বলে অভিহিত করেছে পাঞ্জাব সরকার।
ইশরা ছুমা, দীপ্ত বার্তা কক্ষ।
দর্শক, শেষ করছি দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দীপ্ত জেলা সংবাদ বিকেল ৫টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য বিনোদনের অন্যান্য খবর পেতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।